19 বছরের যুবতীর মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মেমারিতে। মেমারি থানার অন্তর্গত চাচাই নীলকুঠি এলাকায় এক 19 বছরের মেয়ের মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, মেয়ের নাম বন্দনা রায়, বয়স 19 বছর। আনুমানিক 2 বছর আগে এলাকার এক মহিলা আয়ার কাজ দেওয়ার নাম করে কলকাতার সোনাগাছিতে দেহ ব্যবসার কাজ করায় বলে অভিযোগ। সেখানেই মৃত্যু হয় ওই মেয়েটির। কলকাতা থেকে বাড়িতে খবর দেওয়া হয় যে তার মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে। বাড়ি থেকে কলকাতায় পৌঁছায় মেয়ের বাবা মা। আজ মেমারিতে মেয়েটির মৃতদেহ নিয়ে আসে কলকাতা থেকে, সাথে 6 জন এসে পরবর্তীতে তাদের আটকে রাখে এলাকার উত্তেজিত জনতা। এলাকাবাসীর অভিযোগ, মেয়েটিকে খুন করা হয়েছে। ঘটনাস্থলেই ছুটে আসে মেমারি থানা পুলিশ। সঠিক তদন্ত এবং দোষীদের শাস্তির দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন এলাকাবাসী। পরবর্তীতে পুলিশের আশ্বাসে বিক্ষোভ বন্ধ করে এলাকাবাসীরা। ইতিমধ্যেই অভিযুক্তদের মেমারি থানায় নিয়ে যায় পুলিশ। পরিবার অভিযোগ করলে গোটা ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। যদিও অভিযুক্তের দাবি, মেয়েটি কোনো কারণবশত গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে, তার মৃত্যুর পেছনে অভিযুক্তদের কোনো হাত নেই।
মরে গেছে, জাস্ট দেখতে এসেছি।
একসঙ্গে এদের সঙ্গে?
না, আমি সকালে একেবারে দুপুরবেলা এসেছি। জিজ্ঞেস করো সবার কাছে, এরা তো এই কাপড় এসেছিল লাশ নিয়ে।
আপনার ওখানে আয়া সেন্টারে কাজ করতো?
হ্যাঁ, হ্যাঁ।
সেই কাজ করার পর আবার
ওর মা ওরা ছাড়িয়ে নিয়ে এসেছিল, বাড়ি চলে এসেছে। আমি তারপর জানি না, তারপরে এদের সঙ্গে যোগাযোগ করে কি করেছে জানি না, মরে গেছে। আমি শুধু দেখতে এসেছি। আমার মানুষই আয়া সেন্টার আছে, ইউটিউব, গুগল সার্চ
কোথায় কোথায়?
ঘুমিয়ে আসছি, আমাকে একজন বলছে, আরে তোমাদের ওখানে একটা মেয়ে কাজ করে, ফাঁসি লাগিয়ে নিয়েছে। ঠিক আছে, তখন আমি বললাম, আরে মেয়েটা তো 4-5 দিন ধরে কাজে আসছে না, শরীর খারাপ বলছিল। ওর মাকেও আসতে বললাম, ওর মা বললো ঠিক আছে আমি কালকে আসবো। আজকের এটা করে নিল। তখন ওখানকার লোক থানায় ফোন করলো।
কোন থানা?
বটতলা থানা। তখন আমি ওনার মাকে ফোন করলাম, মা, তখন ওনার মেয়ে তো নেই। আমি বললাম, মা আমি তোমার মেয়ে এরকম হয়েছে, আমি হসপিটালে ভর্তি করেছি, আপনি আসুন। বলছে আমি ছোট মেয়েকে নিয়ে আসছি মা, আমার রাস্তায় এসে দিয়ে যাও। আমি বললাম না, বাবাকে নিয়ে আসবো, যদি কেউ আসতে চায় তাদের ওকে নিয়ে আসবো।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছিল?
এটা হচ্ছে সোনাগাছিতে,
কলকাতার?
কলকাতায়। তখন আমি ওকে নিয়ে বটতলায় নিয়ে গেল আমাকে, গেলাম, ওকে লাশ নিয়ে গেল, আরজি করে গেলাম, টালা ব্রিজ থানায় গেলাম। ওর মারা গেল, ওর মারা একদম নার্ভাস হয়ে গেছে। আমি আসতাম এখানে, আমি যদি অন্যায় করতাম কি আসতাম? আমি এখানে ওর মা বললাম, মা আমি একা তোমাকে ছাড়বো না, আমি যাবো। যা যদি আমাকে কেউ ভুল বুঝে বলে তো বলবো আমার।
আপনার কি নাম?
আমার নাম পূর্ণিমা।
পূর্ণিমা কি?
দাস।
এইবারে
ওনাদের একটা অভিযোগ যে মেয়েকে মেরে দেওয়া হয়েছে, এটা
আমি জানি না ভাই, আমরা ছিলাম না ওখানটায়, উপস্থিত ছিলাম না। আপনারা ভেরিফাই করতে পারেন, জিজ্ঞাসা করে আসতে পারেন। আমরা এখানে আসি, আপনারা গিয়ে কেউ থানার থেকে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করে আসতে পারেন।
ঠিক আছে।
ব্যাস এতটুকু আমি জানি। আর এই বাড়ি পর্যন্ত নিয়ে এসেছি, এর আগে আমি জানি না।
হ্যাঁ, কি হয়েছে বলুন?
কি হয়েছে?
মেয়েটাকে ওরা এখান থেকে পুষ্টি ভাইকে বলে মেয়েটাকে নিয়ে যায়। নেওয়ার পর মেয়েটা চলে আসতে চাইছিল, বাবা মাকে ফোন করেছে, মেয়েটাকে ওরা আসতে দেয়নি। যেদিন আসতে দেয়নি সেদিন বিকেল দিকে ফোন করছে, মেয়েটার ফোনে সুইচ অফ, মেয়েটাকে ওরা মেরে ফেলেছে। এটাই হচ্ছে আমরা প্রতিজ্ঞা যে এই যে মেয়ে ছেলেগুলো এসছে সেই মেয়ে ছেলেগুলোই মেরেছে।
কারা কারা মেরে ফেলেছে?
আর এবং ওর মা যেটা বলছে, 3 নম্বরে যে মেয়েটা থাকে, ও প্রথম ফার্স্ট মেয়েটাকে নিয়ে যায়, ও মেয়েটাকে নিয়ে এই পথে নামিয়ে দিয়েছে, ওই নিয়ে গিয়ে নোংরা পথে নামিয়ে দিয়েছে।
কিসের কিসের কাজে নিয়ে গেছিল প্রথমে? না, প্রথমে বলছি উনি আয়ার কাজ করছিল।
না, আয়ার কাজ কোনো কিছু করেনি, এটা সব মিথ্যে কথা। প্রথমে নিয়ে মেয়েটাকে এসেছে, কোথায় আয়ার কাজ করুন দেখুন তো, বলুন প্রমাণ দিই আমাদের আয়ার কাজ করতো। মেয়েটা কোনো আয়ার কাজ করতো না, মেয়েটাকে নিয়ে গিয়ে আজকে এই অবস্থা। আয়ার কাজ করে আপনি বলুন।
আপনারা কি আগে জানতেন?
আমরা আগে কখনো জানতে পারিনি যে এরকম, পরে আস্তে আস্তে লোকের মুখে শুনি। তারপরে আমাদের গ্রাম থেকে সবাই এখানে ঝামেলা করেছিল। ওর মা তখন মেয়েটাকে আটকানো ছিল, প্রতিবাদ করা হয়েছিল। ওর মা তখন মেয়েটাকে আটকানো চেয়েছিল, পরে আমরা সবাই মিলে প্রতিবাদ করেছিলাম। আমরা
আপনাদের কি মনে হয় কি হয়েছে?
মেয়েগুলোকে নিয়ে একদম বাস্তব কথা, ওরা নিয়ে বদমাশি করে মেয়েগুলোকে মেরে ফেলেছে। এই মেয়েটাকে এখন চাইছি আমরা এদেরকে শাস্তি দিই, ব্যাস, যাতে আগামী দিন আমাদের
এখন কি চাইছেন আপনারা?
এটা কোন জায়গা?
নোংরামো।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা নীলকুঠি ক্যানাল বাঁধ, চাচাই নীলকুঠি ক্যানাল বাঁধ, যাতে আগামী দিন এরকম কোনো মেয়েকে যেন এরকম ক্ষতি না করতে পারে ওরা।
এটা?
আমরা এটাই চাই, আর কিছু না। একটা মেয়ে, আমার নাম রূপা বালা।
আপনার কি নাম?